উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে ময়নাতদন্তের পর বাপির মরদেহ ইসলামপুরের শ্রীকৃষ্ণপুর এলাকায় পৌঁছতেই স্থানীয় মানুষ ক্ষোভে ফেটে পড়েন। তাদের বক্তব্য, ঘটনার পর প্রায় চব্বিশ ঘন্টা হতে চললেও পুলিশ এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি। আততায়ীদের গ্রেপ্তারের দাবিতে শ্রীকৃষ্ণপুর এলাকার বাসিন্দারা জাতীয় সড়ক অবরোধ করে বসেন। খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পদ অবরোধকারীদের শান্ত করার চেষ্টা করেন। আততায়ীদের দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দেন ইসলামপুর থানার পুলিশ। যদিও পুলিশের আশ্বাসেও ক্ষুব্ধ গ্রামবাসীরা শান্ত হতে পারেননি। এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত অবরোধ চলে। এর ফলে বিভিন্ন যানবাহনে আটকে পড়েন বাস যাত্রীরা, দাঁড়িয়ে যায় পণ্যবাহী লরিও। ইসলামপুরের শ্রীকৃষ্ণপুর এলাকা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.